এর মধ্যে এখানে ভাইরা তারা এখানে দেখতে স্পিড স্পিড চেক করতেছে। ওই যে দেখছেন দেখছেন বলছিলাম যখন তখন যখন তখন ঘটনা ঘটে যেতে পারে।
আমরা
বেঁচে গেছি, আমাদের স্পিড ছিল আশির নিচে। এই হচ্ছে সেই পায়রা সেতু। ওরে বাবা, ফ্রি ট্রাক ড্রাইভার, মানে ইচ্ছা করে চটকনা দেই তো পরিমাণ। এই হচ্ছে আপনাদের সারপ্রাইজ। ওকে,
আমরা আমরা এখন কোথায় জানেন? হ্যাঁ, আপনারা জানেন আমরা এখন কোথায়? বলেন না।
আমরা আরেকটু সারপ্রাইজ থাকুক।
থাকুক তাইলে।
ওকে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বরিশাল ভোর চারটার দিকে, কিন্তু ওয়েদার খারাপের কারণে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। চার ঘন্টা বৃষ্টি ভিজছিলাম, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। এখন আমরা মোটামুটি ঠিক আছি আলহামদুলিল্লাহ। আমরা সহি সালামতে আমরা বরিশাল পৌঁছাইছি। এখন আমরা ব্রিজটা কভার করে ফেললাম। নেক্সটে কি কোনো ব্রিজ আছে কিনা বলতে পারছি না। ওয়েদারটা খুব সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। বরিশাল আসলে অনেক সুন্দর একটি জেলা। পটুয়াখালী পঁয়ত্রিশ কিলো, কুয়াকাটা পঁচানব্বই কিলো। এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। বরিশালে আমার পার্সোনালভাবে আসা হচ্ছে চারবার, আর কুয়াকাটাতে যাচ্ছি হচ্ছে দুইবার। কখনো বাইকে আসিনি, ফার্স্ট টাইম আজকে বাইকে আসলাম। ভালোই লাগতেছে, খারাপ না, কিন্তু খুবই মানে মানে আমাদের যদি এই ট্যুরের যদি খারাপ পার্টটা থেকে থাকে তাহলে সেটা হচ্ছে বরিশাল টু ভাঙা ওই রাস্তাটা এত বাজে রাস্তা আমি আমার লাইফে কখনো দেখিনি। আমার ভাই কোমরের অবস্থা খুবই খারাপ। আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে আমি প্রথম থেকে এই পর্যন্ত দেখাতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ বৃষ্টি হয়েছিল যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তো বিপদে পড়ে গিয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, রোদ উঠে গেছে, আর কোনো মানে ঝামেলা নেই। এখন আপনাদের দোয়ায় সহি সালামত যদি পৌঁছাতে পারি আলহামদুলিল্লাহ।
আজ থেকে চার বছর আগে আমার পটুয়াখালী আসা, এখন জানি না আগের মতো রাস্তা চিনতে পারবো কি না। আমি আপনাদের গত ভিডিওতে বলেছিলাম ওয়ান ওয়ে রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর আমার জন্যে না, কিন্তু রাতের বেলা কিন্তু মানে সমস্যাটা একটু বেশি হয় আমার। আমার সাথে রয়েছে হচ্ছে থ্রিলার ফোর ভি, চমৎকার একটা বাইক। তার ইনিশিয়াল পাওয়ারটা জোস, কালারটা খুব সুন্দর, ককপিটটাও দেখতেও দারুণ। এখানে একটাই সমস্যা, যেখানে সেখানে বাইক, ট্রাক বা অন্যান্য গাড়ি থেমে থাকে, রাস্তাটা অনেক মানে ছোট। আমাদের এলাকা থেকে বৃষ্টি এত জোরে পড়ছে, মানে কিভাবে যে চালিয়ে আসছে মার্জুল ইসলাম সিয়াম, আমি মানে বলতে পারতেছি না, আমি ফ্যান হয়ে গেছি তার। সে ডিসেন্ট রাইডার, তার চালানোর দক্ষতা আমার কাছে খুবই ভালো লাগে, অবশ্যই প্রশংসনীয়, কারণ আমার থেকে অভিজ্ঞতা তার অনেক বেশি। ছাপরি ট্রাক ড্রাইভার, মানে ইচ্ছা করে চটকনা দেই। তো পরিমাণ বৃষ্টি হইছে যে বৃষ্টির কারণে মনে হইছে যে আমরা শুধুমাত্র আমাদের মার্জুল ইসলাম সিয়াম সারা রাত ঘুমায় নাই, যার কারণে সে মানে রাইডিং অবস্থায় ঘুমিয়ে গিয়েছে আর কি। বরিশালের মানুষরা কেমন জানি না, কিন্তু মানে তাদের যে এরিয়াগুলো দেখতেছি, যত দেখতেছি ততই প্রেমে পড়তেছি, ইচ্ছা করতেছে আবার আসি। বাবা, বাসগুলো এত জোরে জোরে চলে। খুবই খারাপ লাগতেছে যে মানে প্রথম থেকে ব্লগটা করতে পারিনি, খুবই খারাপ লাগতেছে। আজকে যদি ওয়েদারটা যদি খারাপ না হতো তাহলে আসলে প্রথম থেকে ব্লগটা করার যে একটি ইমপ্রেশন সেই জিনিসটা থাকতো। যাই হোক, যা হওয়ার হইছে, এটা।
ছিয়ানব্বই। ফোর ভাল্বের ইঞ্জিন, উঠবে না মানে উঠতেই হবে। <laughs> আচ্ছা, চলে আসলাম টোল প্লাজা।
টোল লাগে না, টোল লাগে না, বাইকে দাঁড়ায় নাই, বাইকে লাগে
দশ টাকা রাখেন, দশ টাকা রাখেন। বুঝছি তো, ওই যে আমরা ওই যে রেনকোট টেনকোট পরে ফেলছি তো ভিতরে। ইয়া, thank you মামা। এর মধ্যে এখানে ভাইরা, পুলিশ ভাইরা আছে, তারা এখানে দেখতে স্পিড স্পিড চেক করতেছে। আমরা বেঁচে গেছি, আমাদের স্পিড ছিল আশির নিচে, এইটটি ফাইভ পর্যন্ত তারা কাউন্ট করে, তারপর থেকে আর করবো না। মনে হচ্ছে যে সামনে আরো পুলিশ ভাইজানরা থাকতে পারে। আমরা একটু মিডিয়াম ভাবেই চালাই। ওরে বাবা,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এখানে তিনজন মানে রাইড করে চলে আসলো, তাদেরকে ধরলো না। মানে এটা কি ধরনের মানে মানে আইন আমি বুঝলাম না। মানে তাদের ক্ষেত্রে তারা তারা ধরা পড়লো না, কিন্তু অন্য ট্রাক বা আমাদের মতো যারা রাইডার আছে তাদেরকে ধরতেছে, এটা কি ধরনের নিয়ম বুঝলাম না। একটা জিনিস খেয়াল করলাম যে বরিশাল হাইওয়ে থেকে বরিশাল থেকে পটুয়াখালী পর্যন্ত যে হাইওয়েটা আছে সেটা আমার কাছে মোর দেন বেটার মনে হলো। এক হচ্ছে বৃষ্টি, তার মধ্যে রাস্তা ভাঙা চূড়া, মানে ঠিক ঠিকানা নাই, মানে বিটুমিন এক জায়গায়, হ্যাঁ কংক্রিট আরেক জায়গায়, হ্যাঁ সোলিং আরেক জায়গায়, কি একটা অবস্থা। তবে সরকার যদি লক্ষ্য রাখে তাহলে অবশ্যই আহ উন্নয়ন করা উচিত। তুমি কে? হ্যাঁ কি করো? আপনারা যখন এই রাস্তা দিয়ে চলাফেরা করবেন অবশ্যই সেফটি মেনটেন করে চলাফেরা করবেন। কখন ছাগল চলে আসে, কখন কুকুর চলে আসে, কখন তাও তো গরু তো তাও দেখা যায়, কিন্তু ছাগল তারপরে কুকুর বিড়াল এগুলা কিভাবে যে চলে আসছে তখন আর মানে কন্ট্রোল রাখা কষ্ট হয়ে যায়। এগুলো সম্ভবত সকালের বাস বা লোকাল, এখানকার লোকাল যে এরিয়াগুলো সেখানকার বাস। ছোট্ট একটি রাস্তাতে কত বড় বড় মানে যানবাহন চলতেছে, আমি খালি অবাক হচ্ছি।
ওরে বাবা, মানে একটু মানে একটু সাইডও ইয়া করলো না। বাবা কি স্পিড তাদের, কোথায় চলে আসে দেখছেন? একটুর জন্য বেঁচে গেলাম। যেভাবে গাড়ি ঘোড়া চলতেছে মনে হচ্ছে যে আহ, হয়ে গেছে। ওরে বাবা কি স্পিড! এ চাচা, এই জায়গাতে এত ভিড় দেওয়া যদি রাতের বেলা হয়, যাদের আলো কম, হুম, তাদের কি হবে আমি খালি এটাই ভাবতেছি। নাই কোনো লাইটের সিস্টেম, হ্যাঁ এত উঁচা উঁচা ভিড় দিয়ে রাখছে, হ্যাঁ যখন তখন দুর্ঘটনা তো এমনিই হবে। আচ্ছা, আবার মেঘলা হচ্ছে, সম্ভবত আবার বৃষ্টি নামবে সেরকমটাই দেখতেছি। বা তিনজন নিয়ে এই বাইক নিয়ে এত স্পিড। তার বিশেষ করে হাইওয়ের আশেপাশে গরু, বাছুর, ছাগল এই সমস্ত মানে পশু পাখি যেটাই হোক না কেন পশু, আহ, এদেরকে যে এখানে বেঁধে রাখে, বেঁধে রেখে চলে যায়, এটা ঠিক না। কিন্তু অনেক সময় কিন্তু লুজ হয়ে পড়ে, মানে রো- ওই যে খুঁটিটা যখন বাঁধে তখন অনেক সময় ওই যে নরম মাটি হওয়ার কারণে ছুটে যায়। অনেক সময় যায় যে যেরকম ছাপড়ি রাইডাররা বা ধরেন আমাদের মতো রাইডার হুট করে চলে আসছে, মানে অ্যাক্সিডেন্টের তো কোনো মা বাপ নেই। ওয়াও, কাপল। আসলে ছেলেদের বলেন, হ্যাঁ ইমোশন যে বিয়ের পর তার ওয়াইফকে নিয়ে আহ ট্যুরে যাবে, বাইকে বাইক রাইড করবে, ঠিক আছে, এটা প্রতিটা ছেলেরই স্বপ্ন। কেউ হয়তো বা বাইক, কেউ হয়তো বা গাড়ি, যেটাই হোক না কেন ট্যুর দিবে, ট্যুরটা হচ্ছে মেইন, ভ্রমণ করবে, এটাই হলো মেইন। স্যার বেটা স্যার, কি সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারতেছেন আপনারা, কিরকম দেখতে পারতেছেন আমি জানি না, খুব সুন্দর দৃশ্য। নদীটা কি নদী না, এটা মনে হয় সম্ভবত খাল বা পুকুর বা দিঘি, যে কোনো একটা হবে। ওই যে দেখছেন, দেখছেন, বলছিলাম যখন তখন যখন তখন ঘটনা ঘটে যেতে। আজ থেকে আরো আহ, ছয় বছর আগে পায়রা কুঞ্জ ওই পাশে, মানে বন্দরটা, মানে বন্দর না সরি, পায়রা বন্দর তো সোজা, পায়রা কুঞ্জ যে মানে ফেরিঘাটটা ওইটা হলো ওই পাশে। ওকে,
মায়েরে মায়েরে টোলের মায়েরে
না না, এগুলো দিব না, গাইলো গাইলো গাইলো।
টোলের আমি মায়েরে কি
আচ্ছা একটু এটা যাই হোক, আমি চেষ্টা করব টোলটা না দিতে, কোনো একটা এক্সকিউজ দিব, কারণ আমার এখন টোল দেওয়ার মতো অবস্থা নাই।
ভাই, না ভাই, আমি গাড়ি
হ্যাঁ, যাওয়া যাইবে।
আপনার ঘরে নিয়ে যাই, আমার গাড়ি ব্যাগে স্যার।
<laughs> বাই, thank you. না, আসলে পটুয়াখালীর মানুষগুলো খুবই ভালো, আমার কাছ থেকে টোলটা নেয়নি, কারণ আমার টোল দেওয়ার মতো অবস্থায় আমি নাই।
নাটক ভাই, নাটক, এটা ভাই ভাইরাল হয়ে যাবে। নাটক কি হয় ভাই?
শেষে মনে হয় বৃষ্টি পড়তেছে, আমাদের থামতে হবে, ব্রেক দিতে হবে। আমরা পটুয়াখালী ক্রস করে আসছি, এখন আমরা আমতলের দিকে যাব। আমরা একটা জায়গায় ব্রেক দিব। তো এই পর্যন্ত সাথে থাকুন, দেখা হবে। তো আমরা এখানে দাঁড়ালাম, বৃষ্টি পড়তেছে একটু একটু গুড়ি গুড়ি। কি সিএম সাহেব কি করতেছেন?
ইয়েস, আদর করি
আদর করেন?
আদর করি।
সে হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ডিসেন্ট রাইডার।
কে?
আপনি।
ও thank you thank you thank you.
এ বাবু, এর নাম কি?
বাবু না।
অলবিয়া। অলিভিয়া না, অলিভিয়া, অলিভিয়া।
ব্লগটি চলাকালীন আমাদের হঠাৎ করে বৃষ্টিতে ক্যামেরাটি নষ্ট হয়ে যায়। এরপর আমরা ব্লগটি সম্পূর্ণ করতে পারিনি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।